নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে।
আজকের রেসিপি Gondhoraj Lebu দিয়ে Lau Patay Rui Paturi. আর উপকরণ হচ্ছে rui mach, টক দই, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নারকোল, চিনি, নুন, সর্ষের তেল, আর হচ্ছে এদিকে লেবু পাতা, Gondhoraj Lebu, কাঁচা লঙ্কা আর লাউ পাতা। প্রথমে রুই মাছের মধ্যে গন্ধরাজ লেবুর রস দিয়ে আর নুন দিয়ে 10 মিনিট ম্যারিনেট করে রাখলাম। এদিকে মিক্সির বাটিতে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা, টক দই দিয়ে পেস্ট করে নিলাম। এবার মশলার পেস্টটার মধ্যে নুন দিলাম, আর টক দই আর লেবুর রস আছে বলে সামান্য চিনি দিলাম, আর সর্ষের তেলটা দিলাম। দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। এবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে তার উপর গন্ধরাজ লেবুর রস আবার একটু দিয়ে দিলাম। এবারে লাউ পাতা নিলাম, লাউ পাতার মধ্যে মাছটা তুলে নিলাম মশলা মাখানো, দিয়ে তার উপরে সর্ষের তেল দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে গন্ধরাজ লেবুর পাতাটা ওপর দিয়ে দিয়ে ভালো করে লাউ পাতাটা বেঁধে মুড়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছের পাতুরিগুলো একে একে ছেড়ে দিলাম। দিয়ে 10 মিনিট হালকা আঁচে এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। রেডি আমার Gondhoraj Lebu দিয়ে লাউ পাতার রুই পাতুরি। আর মাছটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, খেতেও খুব টেস্টি হয়। আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে।